দর্শক, তবে কি আবারও ব্রাজিলের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা? আবারও কি মুখোমুখি হতে চলেছে ইতিহাসের এই দুই চির প্রতিদ্বন্দ্বী দল? বিভিন্ন সংবাদ মাধ্যমে জোরালো গুঞ্জন, দু বিশ্বকাপের আগে কিছুদিনের মধ্যে মুখোমুখি হতে চলেছে ইতিহাসের দুই চির প্রতিদ্বন্দ্বী দল ব্রাজিল বনাম আর্জেন্টিনা। দর্শক, তবে এটি কতটুকু সত্য এবং ম্যাচটি অনুষ্ঠিত হলে কবে অনুষ্ঠিত হতে পারে, এই ম্যাচের বিস্তারিত আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, তার আগে ফুটবলের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, ফিফা বিশ্বকাপ চলে এসেছে, ইতিমধ্যে জমকালো প্রস্তুতি শুরু করে দিয়েছে প্রত্যেক দলগুলো। দু বিশ্বকাপ নিজেদের করে নেওয়ার জন্য প্রস্তুতির কমতি রাখছে না বড় বড় দলগুলো। ব্রাজিল, আর্জেন্টিনা, স্পেন, ইংল্যান্ডের মতো দলগুলো প্রীতি ম্যাচ খেলে নিজেদের ঝালিয়ে নিচ্ছে। দর্শক, এবার তেমনই এক খবর প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক, বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে ব্রাজিল বনাম আর্জেন্টিনার একটি ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে দু বিশ্বকাপের আগে। মূলত এই প্রস্তাবটি এসেছে ব্রাজিল ফুটবলের পক্ষ থেকে। দর্শক, ব্রাজিল ইতিমধ্যে নতুন কোচ নিয়োগ দিয়েছে, কার্লো আনচেলত্তিকে নিয়োগ দিয়েছে সেলেসাওরা। সে কারণে কার্লো আনচেলত্তির অধীনে দু বিশ্বকাপে কেমন করবে ব্রাজিল, এ প্রশ্নের উত্তর জানতেই মূলত দু বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে আর্জেন্টিনার বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলতে চায় ব্রাজিল। দর্শক, জানা গিয়েছে ইতিমধ্যে Brazil football federation Argentina football ফেডারেশনকে একটি প্রীতি ম্যাচ খেলার প্রস্তাব জানিয়েছে এবং আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন সেই প্রস্তাব গ্রহণ করলেই ব্রাজিল বনাম আর্জেন্টিনার এই ম্যাচটি মাঠে গড়াবে। দর্শক, অর্থাৎ এখন ব্যাপারটা সম্পূর্ণ আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের উপর নির্ভর করছে। তারা যদি ব্রাজিলের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে রাজি হয় তাহলে ব্রাজিল বনাম আর্জেন্টিনার এই ম্যাচটি মাঠে গড়াতে পারে। দর্শক, কিন্তু ব্রাজিল বনাম আর্জেন্টিনার এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এ বিষয়ে এখনও কোনো চূড়ান্ত তারিখ প্রকাশ করেনি। তবে ধারণা করা যাচ্ছে ব্রাজিল বনাম আর্জেন্টিনার এই ম্যাচটি মাঠে গড়ালে সেপ্টেম্বরের পরে মাঠে গড়াবে, কেননা সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ রয়েছে ব্রাজিল এবং আর্জেন্টিনা উভয়েরই, যে কারণে সেপ্টেম্বরের পরে এই ম্যাচটি মাঠে গড়ানোর সম্ভাবনা রয়েছে যদি আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন ম্যাচ খেলতে সম্মতি জানায়। দর্শক, মূলত দু বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে Brazil football federation Argentina football ফেডারেশনকে এমন ম্যাচ খেলার প্রস্তাব দিয়েছে। যদি আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন রাজি হয় তবে ম্যাচটি মাঠে গড়াতে পারে। দর্শক, বর্তমানে দুই দলে প্রায় অনেক শক্তিশালী। আপনার মতে ব্রাজিল বনাম আর্জেন্টিনা যদি মুখোমুখি হয় তবে বর্তমান সময়ে কে জয় পাবে? দর্শক, আপনার মতে ব্রাজিল বনাম আর্জেন্টিনা মুখোমুখি হলে কে জয় পাবে বলে মনে হয়, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানিয়ে দিন।